ডেঙ্গুতে ১৫ দিনে ২৪ জনের মৃত্যু, আক্রান্ত অন্তত ৬,০০০। রাজধানী ঢাকা থেকে গাংচিল টিভির বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আসিফুল হকের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দেশে ডেঙ্গুর প্রকোপ দিন দিন বেড়েই চলেছে। গত শনিবার সকাল ৮টা থেকে রোববার ১৫ সেপ্টেম্বর সকাল ৮টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও একজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি মাসের ১৫ দিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেলেন মোট ২৪ জন। আর এ সময়ে ডেঙ্গু আক্রান্ত শনাক্ত হয়েছে ৬,২৩৪ জন। রোববার ১৫ সেপ্টেম্বর বিকালে স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, গত ১ জানুয়ারি থেকে রোববার ১৫ সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মোট ১০৭ জনের মৃত্যু হয়েছে। আর এ সময় ডেঙ্গু আক্রান্ত শনাক্ত হয়েছে ১৯,০৭৫ জন। গত ২৪ ঘন্টায় নতুন রোগী শনাক্ত হয়েছে ৪৮৬ জন। আগের ২৪ ঘন্টায় শনাক্ত হয়েছিল ৫৪৮ জন। এতে বলা হয়েছে, হাসপাতালে নতুন ভর্তিদের মধ্যে বরিশাল বিভাগের ৪৬ জন, চট্টগ্রাম বিভাগে ৭৯ জন, ঢাকা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে ৭৭, ঢাকা উত্তর সিটিতে ১০৩, ঢাকা দক্ষিণ সিটিতে ১৩০, খুলনা বিভাগে ৩৯ জন রয়েছেন। এছাড়াও রাজশাহী বিভাগে ৩ জন এবং রংপুর বিভাগে ৯ জন নতুন রোগী ভর্তি হয়েছে। এদিকে গত একদিনে সারা দেশে ৪৩৬ জন ডেঙ্গু আক্রান্ত রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। এ নিয়ে চলতি বছর ছাড়পত্র পেয়েছেন ১৬,৯৮৭ জন। এর আগে ২০২৩ সালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন ৩,২১,১৭৯ জন, মারা যান ১,৭০৫ জন। Sheikh Ali Akbar, Gangchil TV news desk.